এক বৃদ্ধ অত্যন্ত সাধারণ পোশাকে ধীরে ধীরে প্রধান দরজার দিকে এগিয়ে যাচ্ছিলেন। তার নাম শ্রী হরিপ্রকাশ। তার কাঁধে একটি মামুলি ব্যাগ ঝুলছিল। যেইমাত্র তিনি গেটের কাছে পৌঁছলেন, নিরাপত্তারক্ষীর কপালে সঙ্গে সঙ্গে ভাঁজ পড়ল। গার্ড তার পথ আটকে বলল, বাবা, আপনি এখানে কেন? কার সঙ্গে আপনার কাজ আছে? শ্রী হরিপ্রকাশ বিনম্রতার সঙ্গে বললেন, বেটা, আমার এখানে একটি বুকিং আছে, সেই ব্যাপারেই একটু জিজ্ঞাসা করার ছিল। গার্ডটি তার সহকর্মী গার্ডের দিকে তাকিয়ে হেসে বলল, শোনো তো, বাবা বলছেন তার নাকি এখানে বুকিং আছে। তারপর সে শ্রী হরিপ্রকাশের দিকে ফিরল। বাবা, আপনার কোনো ভুল হয়েছে, কেউ আপনাকে ভুল ঠিকানা দিয়েছে হয়তো। এটা the grand palace, এখানে বড় বড় ধনী লোকরা আসেন, কোনো সাধারণ মানুষের খরচ বহন করতে পারে না। ঠিক তখনই হোটেলের রিসেপশনিস্ট নেহা শর্মা এই সব শুনল। সে শ্রী হরিপ্রকাশকে উপর থেকে নিচ পর্যন্ত একবার দেখে নিল এবং তার ঠোঁটে একটি ব্যঙ্গাত্মক হাসি ফুটে উঠল। সেই হাসি স্বাগত জানানোর ছিল না, ছিল অপমান ও উপহাসের। নেহা বলল, বাবা, আমার মনে হয় না আপনার কোনো বুকিং এখানে থাকবে। এই হোটেল খুব দামি, আপনি হয়তো ভুল ঠিকানায় এসেছেন। শ্রী হরিপ্রকাশ সেই শান্ত ভঙ্গিতে উত্তর দিলেন, মেয়ে, একবার চেক করে তো দেখো, সম্ভব তো আমার বুকিং এখানেই থাকতে পারে। নেহা বেখেয়ালিভাবে কাঁধ ঝাঁকিয়ে বলল, ঠিক আছে, তবে এতে সময় লাগবে, আপনি ওই অপেক্ষমান স্থানে গিয়ে বসে যান। শ্রী হরিপ্রকাশ সম্মতি জানালেন এবং ধীরে ধীরে ওয়েটিং এরিয়ার দিকে চলে গেলেন। লবিতে বসে থাকা অন্য অতিথিরা তাকে অদ্ভুত দৃষ্টিতে দেখতে লাগল। কেউ ফিসফিস করে বলল, মনে হচ্ছে বিনামূল্যের খাবার পাবার ফিকিরে আছে। অন্য একজন বলল, এর এত সামর্থ্য নেই যে এখানের এক গ্লাস জলও পান করতে পারে।
শ্রী হরিপ্রকাশ সব শুনছিলেন, কিন্তু তিনি নীরব রইলেন। তিনি একটি কোণার চেয়ারে বসে পড়লেন, ব্যাগটি নিচে রাখলেন এবং লাঠির উপর দুহাত রেখে চুপচাপ অপেক্ষা করতে লাগলেন। লবের পরিবেশ অস্বস্তিকর হয়ে উঠেছিল। মানুষজন নিজেদের কফি পান করতে করতে তার দিকে ইশারা করছিল। একটি ছোট ছেলে তার মাকে জিজ্ঞেস করল, মাম্মি, এই বাবা এখানে কেন বসে আছেন? ইনি তো অতিথিদের মতো দেখাচ্ছেন না। মা জবাব দিলেন, বেটা, এসবই হল নসিবের খেলা। ভাগ্য যখন রুখে যায়, তখন সবার কথা শুনতে হয়। এই সময় নেহা আবার সেখান দিয়ে গেল। সে তার এক সহকর্মীকে বলল, জানি না ম্যানেজার সাহেব কি ভাববেন, এমন মানুষদের এখানে বসিয়ে রাখাও ঠিক না, হোটেলের প্রতিপত্তি খারাপ হচ্ছে। সহকর্মী হেসে বলল, চিন্তা করো না, কিছুক্ষণ পর নিজেই ক্লান্ত হয়ে চলে যাবেন। শ্রী হরিপ্রকাশ সব শুনছিলেন, কিন্তু একটিও শব্দ বললেন না। তিনি শুধু অপেক্ষা করছিলেন যে কেউ তার কথা শুনুক।
এক ঘন্টা পেরিয়ে গেল। তিনি কখনো ঘড়ি দেখছিলেন, কখনো রিসেপশনের দিকে। তার আশা ছিল যে কেউ এসে বলবে, হ্যাঁ বাবা, আপনার বুকিং পাওয়া গেছে। কিন্তু এমন কিছুই হল না। শ্রী হরিপ্রকাশ ধীরে করে চেয়ারের সাহায্য নিয়ে দাঁড়ালেন। তিনি রিসেপশনের দিকে তাকিয়ে বললেন, মেয়ে, যদি তুমি খুব ব্যস্ত থাকো, তবে তোমার ম্যানেজারকে ডেকে দাও। আমার তার সঙ্গে একটি আবশ্যক কথা আছে। নেহা মনে মনে ভাবল, হদ্দ হল, এখন এনার ম্যানেজারের সঙ্গে দেখা করতে হবে। সে অনিচ্ছা সত্ত্বেও ফোনটি তুলল এবং হোটেল ম্যানেজার মিস্টার রাজীব খান্নাকে কল করল। সে বলল, স্যার, একজন বৃদ্ধ আপনার সঙ্গে দেখা করতে চাইছেন। মিস্টার রাজীব খান্না দূর থেকে শ্রী হরিপ্রকাশকে দেখলেন এবং ফোনে হেসে হেসে বললেন, ইনি কি আমাদের গেস্ট, নাকি এমনিই চলে এসেছেন? আমার এখন সময় নেই, একে বসতে দাও, কিছুক্ষণ পর নিজেই চলে যাবেন। নেহা সেই আদেশই দোহরাল এবং শ্রী হরিপ্রকাশকে আরও কিছুক্ষণ বসার আদেশ দিল। শ্রী হরিপ্রকাশ একটি গভীর শ্বাস নিলেন এবং আবার সেই কোণার চেয়ারে বসে গেলেন। সব চোখের বোঝা তার কাঁধের ওপর ছিল, কিন্তু তার চোখে তখনও সেই ধৈর্য ছিল, যেন বলছেন, সত্যকে লুকানো যেতে পারে, কিন্তু আটকানো যায় না।
লবিতে শ্রী হরিপ্রকাশ তখনও বসেছিলেন। সময় ধীরে ধীরে কাটছিল, কিন্তু তার জন্য প্রতি মিনিট একটি পাহাড়ের মতো ভারী হচ্ছিল। এই সময় রিসেপশনিস্ট নেহা শর্মা আবার তার কাছে এলো। সে রূঢ় স্বরে বলল, বাবা, আপনাকে আরও একটু অপেক্ষা করতে হবে, ম্যানেজার সাহেব এখনও ব্যস্ত আছেন। শ্রী হরিপ্রকাশ মুচকি হেসে মাথা নাড়লেন এবং বললেন, ঠিক আছে মেয়ে, আমি অপেক্ষা করে নেব। ঠিক সেই সময় হোটেলের ম্যানেজার মিস্টার রাজীব খান্না তার কেবিনে বসে কোনো বিদেশি ক্লায়েন্টের সঙ্গে ফোনে কথা বলছিলেন। তার চেহারায় অহংকার স্পষ্ট দেখা যাচ্ছিল। ফোন রাখতেই রিসেপশন থেকে নেহার আবার কল এলো। নেহা বলল, স্যার, সেই বৃদ্ধ এখনও লবিতে বসে আছেন, আপনি একবার তার সঙ্গে দেখা করে নিন। মিস্টার রাজীব খান্না হেসে বললেন, বসে থাকতে দাও, কিছুক্ষণ পর ক্লান্ত হয়ে নিজেই চলে যাবেন। আমার কাছে এমন ফালতু লোকেদের জন্য সময় নেই। ঠিক তখনই সেখানে এক ছোট কর্মচারী এলো, নাম অমন। সে হোটেলের বেলবয় ছিল। সে শ্রী হরিপ্রকাশকে দেখল। লবিতে সবাই তার মজা উড়াচ্ছিল, কিন্তু অমনের চোখে তার জন্য সম্মান ছিল। সে ধীরে ধীরে কাছে এসে বলল, বাবা, আপনি কতক্ষণ ধরে বসে আছেন? কেউ কি আপনাকে সাহায্য করেনি? শ্রী হরিপ্রকাশ মুচকি হেসে তার দিকে তাকালেন এবং বললেন, বেটা, আমি ম্যানেজারের সঙ্গে দেখা করতে চাই, কিন্তু মনে হচ্ছে তিনি ব্যস্ত।
অমনের মুখ কঠোর হল। সে বলল, বাবা, আপনি চিন্তা করবেন না, আমি এখনই তার সঙ্গে কথা বলছি। শ্রী হরিপ্রকাশ মাথা নাড়লেন। তোমার অনেক ধন্যবাদ, ভগবান তোমার মঙ্গল করুন। অমন দ্রুত পায়ে ম্যানেজারের কেবিনের দিকে গেল। দরজায় পৌঁছে সে নক করল এবং ভিতরে চলে গেল। মিস্টার রাজীব খান্না ইশারায় জিজ্ঞেস করলেন, কি ব্যাপার? অমন আদরের সঙ্গে বলল, স্যার, লবিতে একজন বৃদ্ধ বসে আছেন, তিনি আপনার সঙ্গে দেখা করতে চান।
মিস্টার রাজীব খান্না ভ্রু কুচকাল এবং ঠান্ডা স্বরে বলল, অমন, তোমাকে কতবার বলেছি যে ফালতু লোকেদের থেকে দূরে থাকো। তিনি কোনো গেস্ট নন, সম্ভবত ভুল করে কেউ এসেছে। অমন ধীরে বলল, কিন্তু স্যার, তিনি বলেছেন যে তাকে আপনার সঙ্গে জরুরি কথা বলতে হবে। মিস্টার রাজীব খান্না হেসে উঠল, আরে জরুরি কথা? তোমার কি কোনো ধারণা আছে যে এখানে কত কোটি টাকার ব্যবসা হয়, আর তুমি আমাকে এমন এক বাবার সঙ্গে দেখা করাতে চাইছ? অমন চুপ রইল, কিন্তু ভিতরে ভিতরে দুঃখী ছিল। সে ভাবল, মানুষকে তার চেহারা দেখে এভাবে কিভাবে প্রত্যাখ্যান করা যায়? বড় পদে বসলে কি কাউকে মানুষত্ব ভুলে যেতে হয়? মিস্টার রাজীব খান্না শক্ত স্বরে বললেন, অমন, তুমি তোমার কাজ করো, এই বিষয়টি তোমার সাধ্যের বাইরে। অমন মাথা নিচু করল এবং বাইরে চলে এলো। লবিকে ফিরে এসেই সে শ্রীহরি প্রকাশের দিকে তাকাল। তার চোখে ধৈর্য তখনও ছিল। অমন তার পাশে বসল এবং বলল, বাবা, আমি চেষ্টা করেছিলাম, কিন্তু ম্যানেজার সাহেব এখন দেখা করতে চাইছেন না। শ্রীহরি প্রকাশ মুচকি হেসে তার কাঁধে হাত রাখলেন এবং বললেন, কোনো ব্যাপার না বেটা, তুমি চেষ্টা করেছ, এটাই আমার জন্য যথেষ্ট। অমনের চোখ ভরে এলো। তার মনে হল, এই বৃদ্ধ কোনো সাধারণ মানুষ নন, তার সাধুতার মধ্যে এক অদ্ভুত শক্তি লুকিয়েছিল। লবির পরিবেশ এবার আরও ভারী হয়ে উঠেছিল। লোকেদের ঠাট্টা ও হাসির শব্দ, শ্রীহরিপ্রকাশের নীরবতা এবং অমনের অস্থিরতা সব মিলিয়ে এক অদ্ভুত ছবি তৈরি করছিল। প্রায় এক ঘণ্টা পেরিয়ে গিয়েছিল। শ্রীহরিপ্রকাশ তখনও সেই চেয়ারে বসেছিলেন। তিনি ধীরে ধীরে চোখ বন্ধ করলেন এবং ভাবলেন, ধৈর্য রাখাই আসল শক্তি, কিন্তু এখন সময় এসেছে যে সত্য সামনে আসুক।
হোটেলের ঘড়িতে 12:30 বাজল। শ্রী হরিপ্রকাশ আর চুপচাপ বসে থাকতে পারলেন না। তিনি ধীরে করে তার লাঠিটি তুললেন, ব্যাগ কাঁধে নিলেন এবং রিসেপশনের দিকে এগিয়ে গেলেন। লবিতে বসে থাকা অনেকেই আবার টিপ্পনি কাটল, দেখো দেখো বাবা, এখন ম্যানেজারের সঙ্গে লড়তে যাচ্ছেন। রিসেপশনে দাঁড়ানো নেহা শর্মা তাকে আসতে দেখল। সে বিরক্ত হয়ে বলল, বাবা, আপনাকে বলেছিলাম না, অপেক্ষা করুন, ম্যানেজার এখনও ব্যস্ত আছেন। শ্রী হরিপ্রকাশ তার দিকে তাকালেন এবং নরম স্বরে বললেন, মেয়ে, অনেক অপেক্ষা করে নিয়েছি, এখন আমি নিজেই তার সঙ্গে কথা বলে নেব।
এই বলে শ্রী হরিপ্রকাশ সোজা ম্যানেজার মিস্টার রাজীব খান্নার কেবিনের দিকে বাড়লেন। লবিতে নিস্তব্ধতা নেমে এল। সবার চোখ সেই দিকে স্থির হয়ে গেল। সবাই দেখতে চাইছিল যে এরপর কি হতে চলেছে। যেই মাত্র শ্রী হরিপ্রকাশ কেবিনের দরজা খুললেন, মিস্টার রাজীব খান্না তার ঘোরানো চেয়ারে অহংকারের সঙ্গে বসেছিলেন। তিনি ভ্রু কুঁচকে বললেন, হ্যাঁ বাবা, বলুন, এত শোরগোল কেন লাগিয়েছেন? কি কাজ আছে আপনার? শ্রী হরিপ্রকাশ ধীরে করে ব্যাগটি খুললেন এবং তার ভেতর থেকে একটি খাম বের করলেন। সেটি এগিয়ে দিয়ে বললেন, এটি আমার বুকিং এবং হোটেল সম্পর্কিত কিছু বিবরণ, দয়া করে একবার দেখে নিন। মিস্টার রাজীব খান্না হেসে খামটি হাতে নিলেন, কিন্তু না খুলেই টেবিলের ওপর ছুড়ে দিলেন। তার হাসিতে অহংকার স্পষ্ট দেখা যাচ্ছিল। তিনি বললেন, বাবা, যখন কোনো মানুষের পকেটে পয়সা থাকে না, তখন তাকে বুকিংয়ের মতো বড় বড় কথা বলা একেবারেই বেকার। আমি আপনার মতো লোকেদের চেহারা দেখেই বুঝতে পারি যে আপনার কাছে কিছুই নেই। এই হোটেল আপনার সাধ্যেও বাইরে। ভালো হবে আপনি এখান থেকে চলে যান। শ্রী হরিপ্রকাশ তার চোখে তাকালেন। তার কণ্ঠস্বর এবার গভীর ও গম্ভীর হয়ে উঠেছিল। তিনি বললেন, বেটা, না দেখে কিভাবে সিদ্ধান্ত নিলে? একবার এই কাগজগুলো দেখে তো নাও। সত্য সবসময় এমন হয় না যেমনটা দেখা যায়। মিস্টার রাজীব খান্না চেয়ারে পেছনে হেলান দিলেন এবং জোরে হাসতে হাসতে বললেন, বাবা, আমার কোনো কাগজ দেখার প্রয়োজন নেই। আমি বহু বছর ধরে এই হোটেলটি চালাচ্ছি। লোকেদের চেহারা দেখেই চিনে নিই কার কি যোগ্যতা। আপনার চেহারা বলছে আপনার কাছে কিছুই নেই। এই শুনে লবিতে বসে থাকা কিছু অতিথিও হাসতে লাগল। শ্রী হরিপ্রকাশ একটি গভীর শ্বাস নিলেন, খামটি টেবিলের ওপর রাখলেন এবং শান্তস্বরে বললেন, ঠিক আছে, যখন তোমার বিশ্বাস হচ্ছে না তখন আমি চলে যাচ্ছি। কিন্তু মনে রেখো, যা তুমি আজ করেছ তার ফল তোমাকে ভোগ করতে হবে।
এই বলে তিনি দরজার দিকে পা বাড়ালেন। পিছনে বসে থাকা গেস্টরা ফিস ফিস করে বলল, বাহ, ম্যানেজার ঠিক করেছেন, এমন লোকেদের এটাই শিক্ষা হওয়া উচিত। শ্রী হরিপ্রকাশ হোটেল থেকে বাইরে চলে গেলেন। তার শান্ত হাঁটা এবং ঝোঁকা কাঁধ স্টাফের মধ্যে এক অদ্ভুত নীরবতা তৈরি করল। কিন্তু মিস্টার রাজীব খান্না তার চেয়ারে বসে অহংকার নিয়ে হাসতে থাকলেন। তার চেহারায় নিজের জয়ের গর্ব এবং তিরস্কারের ভাব ছিল। এই সময় বেলবয় অমনের নজর সেই খামটির ওপর পড়ল। সে ধীরে করে সেটি তুলল এবং চুপচাপ সার্ভার রুমের কম্পিউটারের দিকে এগিয়ে গেল। স্ক্রিনে লগ ইন করে সে ফাইলগুলো ঘাঁটতে শুরু করল। খামে দেওয়া তথ্যের ভিত্তিতে সে হোটেলের পুরনো রেকর্ডস পরীক্ষা করল। কিছুক্ষণের মধ্যেই তার চোখ বিস্ময়ে বিস্ফারিত হল। স্ক্রিনের যে তথ্য ছিল তা অমনকে ঝাঁকুনি দিল। রেকর্ডে স্পষ্টভাবে লেখা ছিল, শ্রী হরিপ্রকাশ হোটেলের 65% শেয়ারের ধারক, প্রতিষ্ঠাতা সদস্য।
অমনের শ্বাস দ্রুত হল। সে সঙ্গে সঙ্গে রিপোর্টের একটি প্রিন্ট বের করল। কাগজ হাতে নিয়ে সে দৌড়াতে দৌড়াতে ম্যানেজারের কেবিনে গেল। ভিতরে মিস্টার রাজীব খান্না তখনও ফোনে কারোর সঙ্গে উঁচু স্বরে কথা বলছিল। অমন ধীরে বলল, স্যার, এই রিপোর্টটি দেখুন। এটি সেই বৃদ্ধের সম্পর্কে যিনি এসেছিলেন। ইনি the grand প্যালেসের আসল মালিক।
মিস্টার রাজীব খান্না ফোন রেখে অমনকে চোখ পাকিয়ে দেখলেন। অমন, কতবার বোঝাতে হবে? আমার এমন ফালতু লোকেদের রিপোর্টে কোনো আগ্রহ নেই। এসবই ফালতু কথা। অমন আবার সাহস করল, কিন্তু স্যার, এই রিপোর্ট স্পষ্ট বলছে যে শ্রী হরিপ্রকাশ আমাদের হোটেলের মালিক। যদি আমাদের কোনো বড় ভুল হয়ে গিয়ে থাকে? মিস্টার রাজীব খান্না মাঝপথেই তার কথা কেটে দিলেন। তিনি রিপোর্টটি নিজের দিকে টানলেন, তারপর এক নজর না দেখেই সেটি আবার অমনের দিকে ছুড়ে দিলেন। তার কণ্ঠে অহংকার আরও বেড়ে গিয়েছিল। আমার এই ফালতু কথা শুনতে হবে না। তোমাকে বললাম না, গিয়ে তোমার কাজ করো। এই হোটেল আমার যোগ্যতা দিয়ে চলে, কোনো বুড়োর ভিক্ষা দিয়ে নয়। অমন স্তব্ধ হয়ে গেল। তার চেহারায় গভীর হতাশা ছিল। সে রিপোর্টটি হাতে নিয়ে বাইরে চলে এলো। লবিতে এসে তার শ্রী হরিপ্রকাশের শান্ত চেহারা মনে পড়ল, তার চোখের ধৈর্য। তার মনে হল, এই কথাটি এখন শুধু একটি হোটেলের নয়, এটি মানুষত্বের পরীক্ষা। ধীরে ধীরে সন্ধ্যা ঘনিয়ে এলো। অতিথিরা চলে গিয়েছিল, স্টাফ তাদের কাজে ব্যস্ত ছিল, কিন্তু অমনের হৃদয়ের অস্থিরতা বাড়তে থাকছিল। তার বিশ্বাস ছিল যে আগতকাল এই হোটেলের ইতিহাস পাল্টে দেবে। পরের সকালের সূর্য একটি নতুন দৃশ্য নিয়ে এলো। The grand প্যালেসের প্রতিটি কোণায় এক অদ্ভুত ফিসফিসানি ছিল। স্টাফ একে অপরের সঙ্গে কানে কানে কথা বলছিল। কাল যে বাবা এসেছিলেন, শোনা যাচ্ছে তিনি কোনো খুব বড় ব্যক্তিত্ব। অন্যজন জবাব দিল, হ্যাঁ, আমিও শুনলাম, তিনি হোটেলের সবচেয়ে বড় শেয়ার হোল্ডার। এই খবর পুরো হোটেলে ছড়িয়ে পড়ল, কিন্তু কারোরই বিশ্বাস হচ্ছিল না। সবার মনে একটিই প্রশ্ন ছিল, সত্যিই কি সেই সাধারণ বৃদ্ধ এই জমকালো হোটেলের মালিক হতে পারেন? ঠিক 10:30টায় লবির পরিবেশ এক মুহূর্তে পাল্টে গেল। হোটেলের প্রধান দরজা দিয়ে সেই সাদাসিধে পোশাকে শ্রী হরিপ্রকাশ প্রবেশ করলেন। কিন্তু এবার তিনি একা ছিলেন না। তার সঙ্গে স্যুটবুট পরা একজন ব্যক্তি ছিল, যার হাতে একটি কালো ব্রিফকেস ছিল।
সবার চোখ একসঙ্গে তাদের দিকে স্থির হয়ে গেল। গার্ড, রিসেপশনিস্ট, ওয়েটার সবাই নিজেদের জায়গায় স্থির হয়ে গেল। কাল যাকে সবাই তাড়িয়ে দিয়েছিল, আজ তিনিই যেন কোনো রাজার মতো হোটেলে ঢুকছেন। শ্রী হরিপ্রকাশ সোজা হাত দিয়ে ইশারা করলেন, ম্যানেজারকে ডাকো। তার কণ্ঠে এখন আর নম্রতা ছিল না, ছিল এক অধিকারের দৃঢ়তা।
কিছুক্ষণের মধ্যেই মিস্টার রাজীব খান্না বাইরে এলেন। তার চেহারায় ঘাবড়াহাট ছিল, কিন্তু অহংকার তখনও বজায় ছিল। তিনি কৃত্রিম হাসির সঙ্গে বললেন, জি বলুন বাবা, আজ আবার তশরিফ এনেছেন। শ্রী হরিপ্রকাশ তার চোখে তাকালেন এবং ঠান্ডা স্বরে বললেন, মিস্টার খান্না, আমি কালই বলেছিলাম যে তোমাকে তোমার আচরণের ফল ভোগ করতে হবে। আজ সেই দিন। মিস্টার রাজীব খান্না হতচকিত হয়ে গেলেন। তিনি হেসে কথাটি উড়িয়ে দিতে চাইলেন। শ্রী হরিপ্রকাশের সঙ্গে আসা কর্মকর্তা ব্রিফকেসটি খুললেন। তার ভেতর থেকে একটি মোটা ফাইল বের করে সবার সামনে টেবিলের ওপর রেখে দিলেন। তিনি উঁচুস্বরে বললেন, এই নথিগুলো প্রমাণ করে যে এই হোটেলের 65% শেয়ার শ্রী হরিপ্রকাশজির নামে আছে। এই হোটেলের আসল মালিক ইনি। পুরো স্টাফ হতভম্ব হয়ে গেল। নেহা শর্মার হাত কাঁপতে লাগল। লবিতে উপস্থিত অতিথিরা একে অপরের দিকে তাকিয়ে ফিসফিস করতে লাগল, এ তো সত্যিই মালিক, আমাদের খুব বড় ভুল হয়ে গেল। শ্রী হরিপ্রকাশ তার লাঠিটি মেঝেতে ঠেকালেন। তার কণ্ঠস্বর এবার তীব্র ও গম্ভীর ছিল, মিস্টার রাজীব খান্না, আজ থেকে তুমি এই হোটেলের ম্যানেজার নও। তোমার জায়গায় এখন আমান এই পদ সামলাবে।
মিস্টার রাজীব খান্না রাগে কাঁপতে লাগলেন। আপনি কে আমাকে বরখাস্ত করার? আমি এই হোটেল বহু বছর ধরে চালাচ্ছি। শ্রী হরিপ্রকাশ গর্জন করে বললেন, এই হোটেল আমি নিজের পরিশ্রম দিয়ে বানিয়েছি। এর ভিত্তি আমি স্থাপন করেছিলাম। আমি চাইলে তোমাকে এক সেকেন্ডে বাইরে বের করে দিতে পারি। কিন্তু শাস্তি হিসেবে তোমাকে সেই ফিল্ডের কাজ দেওয়া হচ্ছে যা তুমি অন্যদের দিয়ে করিয়েছ। শ্রী হরিপ্রকাশ অমনকে কাছে ডাকলেন। তিনি তার কাঁধে হাত রাখলেন। তোমার কাছে হয়তো টাকা ছিল না, কিন্তু তোমার হৃদয়ে মানুষত্ব ছিল। এটাই আসল যোগ্যতা। তাই তুমি এই পদের সত্যিকারের হকদার। অমনের চোখ থেকে জল গড়িয়ে পড়ল। সে আবেগাপ্লুত হয়ে বলল, সাহেব, আমি তো শুধু নিজের কর্তব্য পালন করেছিলাম। শ্রী হরিপ্রকাশ হাসলেন, বেটা, এটাই সবচেয়ে বড় যোগ্যতা। তারপর তিনি রিসেপশনিস্ট নেহা শর্মার দিকে তাকালেন। তার চোখে এত কঠোরতা ছিল যে নেহা ভয় পেয়ে গেল। শ্রীহরিপ্রকাশ বললেন, নেহা, এটা তোমার প্রথম ভুল, তাই তোমাকে ক্ষমা করে দিচ্ছি। কিন্তু মনে রাখবে, এই হোটেলে কখনো কোনো মানুষকে তার পোশাক দেখে বিচার করবে না। প্রতিটি ব্যক্তির সম্মান সমান। নেহা হাতজোড় করে কাঁদতে কাঁদতে বলল,
আমাকে ক্ষমা করে দিন স্যার, এরপর এমন ভুল আর কখনো হবে না।
শ্রী হরিপ্রকাশ চারপাশে তাকালেন এবং উচ্চস্বরে বললেন, সবাই শুনে নাও, এই হোটেল শুধু ধনীদের সম্পত্তি নয়, এখানে মানুষত্বই আসল পরিচয় বলে মানা হবে। যেই ধনী ও গরিবের মধ্যে ভেদাভেদ করবে, তার এই জায়গায় কোনো প্রয়োজন হবে না। লবিতে উপস্থিত সকল অতিথি জোরে জোরে হাততালি দিল। সবাই শ্রী হরিপ্রকাশকে শ্রদ্ধা ভরে দেখছিল। যারা কাল পর্যন্ত তাকে এক ভিক্ষুক ভাবছিলেন, আজ তারাই তার সামনে মাথা নত করলেন। শ্রী হরিপ্রকাশ শেষে বললেন, আসল ধন সম্পদ ধন দৌলাতে নয়, মানুষের চিন্তাধারায় থাকে। যদি চিন্তা বিশাল হয়, তবে মানুষ নিজেই বড় হয়ে ওঠে। এই বলে তিনি তার সঙ্গীর সঙ্গে হোটেল থেকে বাইরে বেরিয়ে গেলেন। পিছনে দাঁড়িয়ে থাকা পুরো স্টাফ এবং অতিথিরা অনেকক্ষণ ধরে তাকে শ্রদ্ধা সহকারে দেখতে থাকল এবং মনে মনে ভাবছিল, মালিক এমন হওয়াই উচিত, যিনি মানুষকে তার মানুষত্ব দিয়ে পরখ করেন, তার কাপড় দিয়ে নয়। সেই দিনের পর the grand প্যালেসের পরিবেশই পাল্টে গেল। স্টাফ প্রতিটি অতিথির সঙ্গে পুরো সম্মান নিয়ে ব্যবহার করত। লোকেরা বলতে লাগল, শ্রী হরিপ্রকাশ শুধু একটি হোটেল নয়, মানুষত্বের এক দৃষ্টান্ত স্থাপন করেছেন।
বন্ধুরা, যদি আপনাদের এই গল্পটি পছন্দ হয়, তবে প্লিজ এটিকে লাইক করুন এবং বেশি বেশি মানুষের কাছে শেয়ার করুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, যাতে এমন আরও মনোরম ও শক্তিশালী গল্প আপনারা পেতে থাকেন। কারণ আপনাদের সাপোর্ট থেকে আমরা আরও ভালো ভালো গল্প নিয়ে আসার অনুপ্রেরণা পাই।